আজকে পাঁচশো টাকার দরকার, পান বিক্রি করলাম পাঁচশো টাকা পেলাম। প্রতিদিন বিক্রি করা যায় পান। আমি এমনও গেছে প্রতিদিন চার হাজার পাঁচ হাজার করে টাকা বিক্রি করছি সকালবেলা, চার হাজার পাঁচ হাজার চার হাজার পাঁচ হাজার এইভাবে বিক্রি, দশ হাজার পর্যন্ত বিক্রি করছি প্রতিদিন।
হুম।
পানের প্রচুর পয়সা।
আজকে আমরা আপনাদেরকে দেখাতে আসছি টাকার গাছ। এটা কিন্তু বাস্তবেই আঙ্কেলের একটা ভিডিও দেখাইছিলাম। আঙ্কেল আসলে দশ বিঘা জমিতে পেঁপে রোপণ করছেন। তিনি জাত উন্নয়ন করে করে সুন্দর পেঁপে তার হইছে এবং এখান থেকে তিনি ভালো বেনিফিটেড হয়েছেন। আজকে আমরা আসছি তার পানের বরজ দেখার জন্য। অনেকেই বলে যে ভাই এটা হচ্ছে টাকার গাছ, আসেন আপনাদেরকে দেখাই। এই পান কিন্তু সারা বছর একটা বাজারে চাহিদা থাকে এবং এইটা চাষ করতে বিশেষ আসলে ধরনের মাটির প্রয়োজন হয় এবং বিশেষ ধরনের পরিচর্যার প্রয়োজন হয়। আমরা আপনাদেরকে সুন্দর একটা ধারণা দেওয়ার চেষ্টা করব পান চাষ করে কিভাবে স্বাবলম্বী হওয়া যায় বা পান চাষ করে কিভাবে আসলে বাড়তি টাকা আয় করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আসলে আসলে রোপণ করতে হয় কখন বা কি ধরনের পরিচর্যা করতে হয় এবং আসলে বাজারে কেমন চাহিদা, কেমন দামে বিক্রি করা যায়, একটু যদি বিস্তারিত আমাদের মাঝে শেয়ার করতেন।
ভালো রোপণ মানে কার্তিক মাসে করা যায়, কার্তিক মাসে রোপণ করা যায়।
হ্যাঁ। হুম।
হুম, এত বারো মাস মাটি লাগে, বারো মাস মাটি, তারপরে বাঁশ খ্যার এগুলো সব লাগে। সব সময় প্রতিদিন আমার আজকে পাঁচশো টাকার দরকার, পান বিক্রি করলাম পাঁচশো টাকা পেলাম। প্রতিদিন বিক্রি করা যায় পান,
এটা প্রতিদিন টাকা আসে,
প্রতিদিন টাকা আসে এর থেকে, প্রতিদিন কম আসুক বেশি আসুক প্রতিদিন আসে।
আচ্ছা, হ্যাঁ,
এইবার একটু বাজার কম, তুলনামূলক এইবার একটু বাজার কম।
আমরা যে পানগুলো দেখতে পাচ্ছি আঙ্কেল, এই পানগুলোর বিশেষ একটা সুনাম আছে আপনাদের এলাকার। এটা হচ্ছে গাইবান্ধার পলাশবাড়ির পান।
হ্যাঁ, পলাশবাড়ির পান।
আচ্ছা, এই পানটা এত বিখ্যাত কেন? অন্যখানের পানের চাইতে আপনাদের পান মানুষজন বেশি পছন্দ করে কেন?
এটা হাইব্রিড মোটা জাতের পান। এই পানটা সবসময় মোটা হয়, হাইব্রিড এটা চলে বেশি, এটা চলে বেশি হাইব্রিড পান, এটা খুব চলে বেশি।
হুম। আচ্ছা,
এটা ঢাকা তো প্রচুর চলে এই পানটা।
আপনি এই তিরিশ শতক জায়গাতে আপনি পান রোপণ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছগুলো কতদিন থাকবে এবং কতদিন পরে?
এই গাছগুলো মানে তিন থেকে চার মাসের মধ্যে আবার এই গাছগুলো মাটিতে শুয়ে দেওয়া হয়।
হ্যাঁ। আচ্ছা।
দেওয়ার পরে মাটি দিলে আবার আস্তে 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 আবার বাড়ে, এইভাবেই চলে, এইভাবেই চলে।
হুম।
কোনো কাটা কুটা হাবি জাবি এগুলো করা লাগে না, এইভাবেই চলে। এই
আচ্ছা, একটা গাছ রোপণ করার পরে এই গাছগুলো কতদিন পর্যন্ত আপনারা এখান থেকে ফল নিতে পারেন?
মনে করেন যে দশ বারো বছর পর্যন্ত আমরা খেতে পারি। যত জমি যত উঁচু হয় তত ভালো, এর জন্য জমি উঁচু হয়ে যায়, মাটি দিতে দিতে জমি উঁচু হয়ে যায়।
হুম। এখানে তিরিশ শতক জায়গার মধ্যে করছেন।
হুম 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 হুম।
এই তিরিশ শতক জায়গা থেকে খরচ বাদে কেমন টাকা আয় হইতে পারে?
মোটামুটি পানের খুবই আয়, খুব আয়। এইবারকার কম, এইবারকার কম, বুঝলেন নাই। আমি এমনও গেছে প্রতিদিন চার হাজার পাঁচ হাজার করে টাকা বিক্রি করছি সকালবেলা, চার হাজার পাঁচ হাজার চার হাজার পাঁচ হাজার এইভাবে বিক্রি, দশ হাজার পর্যন্ত বিক্রি করছি প্রতিদিন।
হুম।
পানের প্রচুর পয়সা।
এই তিরিশ শতক জায়গা থেকে প্রতিদিন দশ হাজার করে বিক্রি করছেন?
হ্যাঁ, তিরিশ শতক জায়গা থেকে হুম, এটা হলে আহ মাঘ ফাল্গুন চৈত্র মাসের উদ্গে, বুঝলেন নাই?
আচ্ছা।
এইভাবে মানে রেখে দিই আমরা পানটা, এইভাবে রেখে দিই, এই বড় পানটা রেখে দিলাম, এইভাবে বিক্রি করি।
হুম।
এটা দুইশো টাকা পর্যন্ত বিক্রি করি বিড়িয়ে, এক বিড়িয়ে আশিটা পান দুইশো টাকা।
আচ্ছা, আশিটা পান দুইশো টাকা।
তোমার কত টাকার দরকার সেইভাবে পান তুমি বিক্রি করলেন, একশো বিড়ে, দুইশো বিড়ে, তিনশো বিড়ে, চারশো বিড়ে পর্যন্ত বিক্রি করা যায়।
আচ্ছা, আর এগুলো গাছ রোপণের কতদিন পরে যে পান হারভেস্ট করা যায় আঙ্কেল?
কমপক্ষে তো ছয় মাস লাগে, ছয় মাস লাগে।
আচ্ছা, কমপক্ষে ছয় মাস লাগবে।
হুম, ছয় মাস লাগবে, তার কম আসবে না, ছয় মাসের নিচে আসবে না।
তা আমার যদি তিরিশ শতক জায়গায় আমি এই ধরনের পান রোপণ করি তাহলে তো আমার অন্য কিছু লাগবে না, এই পান বিক্রি করেই তো একদম বেশ ভালো মানের আসলে জীবনযাপন করা যাবে।
হুম, হ্যাঁ তা হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবনযাপন করা যায়।
না, ভালো কোয়ালিটির যেটা, সেটা আপনারা আসলে পাইকারি কেমন দামে দিচ্ছেন পান?
এখন বর্তমানে ষাট সত্তর টাকা পর্যন্ত চলতেছে।
আচ্ছা, এক বিঘা।
হ্যাঁ, এক বিড়ে, এক বিড়ে
আর সর্বনিম্ন যেটা আপনার কোয়ালিটি সেটা কেমন দাম চলতেছে?
সেটা ধরেন নিম্ন দশ, দশ পর্যন্ত চলতেছে।
আচ্ছা, একটা শাড়ি থেকে একটা শাড়ি কেমন দূরত্ব রাখছেন? একটা শাড়ি থেকে আঙ্কেল এটা?
আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
আচ্ছা, আঠারো ইঞ্চি।
হুম,
আর উপরে উপরে এটা কি দেওয়া আছে আঙ্কেল উপরে?
উপরে তো কোনো মাপ নাই আর, ধরো সাত ফিট, চওড়া সাত ফিট।
হুম। আচ্ছা, এটা এটা সাত ফিট। উপরে যে পাটকাঠিগুলো দিয়ে রাখছেন বা খ্যার দিয়ে রাখছেন, এতে দেওয়ার আসলে উদ্দেশ্য কি?
এটা না দিলে মানে পানের গাছ তো আপনার ইয়া জ্বলে যাবি, পুড়ে যাবি, পানের গাছ রোদ্রে পুড়ে যাবি।
হুম।
হ্যাঁ, এই হলে ছায়ার জিনিস, যত ছায়া হবে অত ভালো।
আচ্ছা,
নয় রোদ নয় মানে ছায়া, এইভাবে হয় এটা।
আর এগুলোর কি চারা পাওয়া যায় না?
হ্যাঁ, আরো চারা পাওয়া যায়।
হুম।
এখন একটা পান বাড়াইছে, এটা বলে ইয়াতে যশোর পাওয়া যায়, বড় বড় পান হয়, নিম্ন পান এটা যশোর নিম্ন পান হবে এটা হাইব্রিড, ওটা উন্নত জাতের পান আসছে একটা যশোর।
আচ্ছা,
আমি যশোর যাবো, যাও এই পানের চারা নিয়ে আসবো আর কি।
আর এগুলো তো পান অনেক ফসলের দেখা যায় পাতা কুকড়ে যাচ্ছে বা পাতা হলুদ হয়, এগুলোর এ ধরনের রোগ বালাই হয় কিনা?
হ্যাঁ, ও হ্যাঁ, হয় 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 হয়, ওষুধ দেওয়া লাগে, ওষুধ দেওয়া লাগে, আর ওষুধ আছে।
হুম। আপনি পান রোপণ করার পর থেকে হারভেস্ট করার পর্যন্ত কি ধরনের ওষুধ দিচ্ছেন আমাদের মাঝে একটু শেয়ার করেন না।
না না, ওই হালকা হালকা ওষুধ দেওয়া লাগে, আরো ওই হালকা, বেশি কড়া ওষুধ দিলে পরে পুড়ে যাবি।
আচ্ছা।
হ্যাঁ, যদি ডাস্টবান আপনি ব্যবহার করেন তাহলে ওই এক মুখরির মধ্যে মানে আঠারো লিটার পানির মধ্যে এক মুখরি দেওয়া লাগবে, না তো পুড়ে যাবি। এই হালকা ওষুধ দিলে বা কুয়াশার সময় কুয়াশার ওষুধ ব্যবহার করা লাগে, এই আর কিছু না।
হ্যাঁ।
আর আর খোল, খোল ব্যবহার করা লাগে খুব।
হুম।
খোল ব্যবহার করলে তাহলে কোনো রোগ বালাই আসে না।
আর আপনার এই তিরিশ শতক জায়গা থেকে আপনার সর্বমোট আপনার কেমন টাকা আয় হইতে পারে আঙ্কেল?
তিরিশ শতক জায়গা শোনেন, সারা বছর তো আমরা বিক্রি করে খাই, ওই লাস্টের দিকে যা মোটামুটি একটা টাকা পাই, না তো সারা বছর আমরা এই যে খরচপাতির জন্য এগুলো ইয়া করি, এটা দিয়ে খরচপাতি করি।
ও যে টাটকা টাকা আসতেছে টাটকা খরচ হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, টাটকা খরচ হয়ে যাচ্ছে। এই অনেক টাকা, অনেক টাকা।
হিসেব করলে তো অনেক টাকা হয়। আমরা আসলে ভিডিওতে দেখছিলাম যে অনেকেই বলে যে এটা হচ্ছে টাকার গাছ এবং এই টাকা দিয়ে, হ্যাঁ আচ্ছা, অনেকে বলে টাকার গাছ এবং এই পান বিক্রি করে অনেকে নাকি লাখপতি, এটা কি আসলে সম্ভব?
এই পানটা বলান। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আসলেই সম্ভব, আসলেই সম্ভব। আমি কইলাম যে এখন এমনও দিন গেছে আমি বিশ হাজার পর্যন্ত টাকা নিয়েছি, বিশ হাজার পর্যন্ত টাকা নিয়েছি, বুঝছেন? আরো বড় আসলে সেটা খুব কমে দিছি।
আপনাদের এখানে তো একটা আমরা পানের হাটও দেখলাম আসার সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা নিজেই লাগাচ্ছি
আচ্ছা, আঙ্কেলের হচ্ছে পেঁপে বাগান আমরা দেখাইছিলাম, এখন দেখালাম পানের বরজ। পানের বরজটা দেখে খুব ভালো লাগলো। আর ভাই দেখান এই মাঝখান দিয়ে কি সুন্দর একদম লাইন করে লাগানো, এবং এই সাইডে উঁচু, আর আমরা যেখানে দাঁড়াইছি এই সাইডে নিচু।
পানি নিষ্কাশনের জন্য।
আচ্ছা, পানি নিষ্কাশনের জন্য। আঙ্কেল আরেকবার আপনার একটু পরিচয়টা শেয়ার করে দেন, এটাতেও মানুষ আপনাকে দেখুক বা চিনুক।
আমার বাড়ি ছোট শিমুলতলা, থানা পলাশবাড়ি, জেলা গাইবান্ধা, পোস্ট মেরিহাট।
হুম। আচ্ছা, আঙ্কেলের জন্য অনেক দোয়া থাকলো। আঙ্কেল আপনার সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে আপনাকে অনেক আমরা বিরক্ত করলাম বা আপনার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন নিলাম। আঙ্কেল আরেকটা কথা, এই পান কি লাল মাটিতে হয় বা লাল মাটিতে?
আমি তো দেখিনি, আমার দেখাতে আমি দেখিনি লাল মাটিতে হয়।
হুম।
লাল মাটিতে তো ওই যে রস থাকে না, সবসময় পানি দেওয়া লাগবে, রস থাকে না, ওই জন্যই লাল মাটিতেই হয় না। সব
আপনাদের এখানে মাটিটা কিরকম?
আমাদের এখানে দোরাসা মাটি, সবসময় রস থাকে।
আচ্ছা, যে মাটিতে রস থাকবে সেই মাটিতে ভালো হয়,
হ্যাঁ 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 হ্যাঁ,
আর লাল মাটিতে তো একদম শক্ত অবস্থা হয়ে থাকে।
শক্ত অবস্থা হয়ে যায়, ওই জন্য হয় না এটা।
হুম।